আমি আমি বিয়ে করেছি এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আর আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে

আমার গতকাল 11 যাদের জন্য গান করি জন্য গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার সাথে পেরেছি জার্মেন শ্রী স্মাইল লাইক দিস এন্ড আচ্ছা অনেক বলা যায় হয় কি হিউমার আসলে রসবোধ

এটাকে তো ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার